যে মোদীর পলিটিক্সটা কিভাবে কাজ করছে না ব্যাকফায়ারও করছে যে ভিক্টোরি স্পিচ যদি দেখেন ট্রাম্পের সেখানে কিন্তু সে প্রত্যেক আমেরিকান কমিউনিটিকে অ্যাকনোলেজ করেছে মুসলিম আমেরিকান আরব আমেরিকান মেক্সিকান আমেরিকান ল্যাটিন আমেরিকান আফ্রো ক্যারিবিয়ান আমেরিকান হিন্দু অথবা ইন্ডিয়ান আমেরিকানদের কথা তিনি তার বিজয়ী বক্তব্য যেটা সেখানে বলেন নাই দ্বিতীয়ত দেখেন যে এইড কাটানিয়া ইউএসএইডের যে ফান্ডিং কাট করলো সেখানে কিন্তু ইন্ডিয়ান মিডিয়াতে একটা ব্যাপক প্রপাকাণ্ড হয়েছে যে প্রফেসর ইউএসের সাথে দেখা করতে অস্বীকার করেছে সে দাবসে বাংলাদেশের ফান্ডিং কাট করে দিয়েছে কিন্তু পরে আমরা দেখলাম যে ইউএসএইডের যে দিল্লি অফিস আছে তারাও তাদের চিঠি দেখলাম অনলাইনে এসছে যে আসলে গ্লোবালি কাটা হয়েছে এরপরে দেখেন যে আপনার রিসেন্টলি যে ইনলিগাল ইমিগ্রেন্টদের ব্যাপারে যে পজিশন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছে ইতিমধ্যে প্রায় বিশ হাজার ইন্ডিয়ানকে এনলিস্টেড করা হয়েছে ডিটেনশন সেন্টারে আছে ফেরত পাঠানো হচ্ছে এবং আমি ইন্ডিয়ান মিডিয়াগুলোতে দেখলাম যে আপনার কান্নাশ্রিত বিমানের আপনার বিমান ভোরে ভোরে ইন্ডিয়ানরা ফেরত আসছে কার্গো কার্গো প্লেনে জাহাজে বলতেছে এমন আলোচনা আমেরিকান মিডিয়াতে চলছে যে এত প্লেনে না পাঠায় আমরা একটা শিপে পাঠায় দিই যেখানে একসাথে এক শিপ করে এটা দিল্লি পাঠায় দেওয়া যাবে মোদি ট্রাম্পের সাথে ফোনে কথা বলেছে তিনটা বিষয় নিয়ে ইমিগ্রেশন সিকিউরিটি এবং ট্রেড ট্রেড এবং ইমিগ্রেশনের জায়গা কোথায় যে ট্রেড হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তার যে ইনওয়ার্ড বিজনেস পলিসি ট্রেড পলিসি আছে চায়না ব্যাসিং আছে এই জায়গাগুলো থেকে সব গ্লোবালি ট্যারিফ ইম্পোজ করছে ইনক্লুডিং তার ইউরোপিয়ান নেই টু অ্যালায়স অ্যান্ড ফ্রেন্ডস সেখানে আপনি দেখেন সাউথ আমেরিকান যারা ক্লোজ বর্ডার নেই বেড়াচ্ছে উপরে করেছে তো সেখানে ইন্ডিয়া কিন্তু প্রচণ্ড ভীত কারণ ইন্ডিয়ার ইকোনমি খুবই মানে একটা সাবসিডিয়ারি ইকোনমি বলতে পারেন তার কোনো বেস প্রোডাক্ট নাই যেটার উপরে অন্য কোনো দেশ নির্ভরশীল যেভাবে চায়না হচ্ছে র ম্যাটেরিয়াল প্রডিউস করে সবচেয়ে কম খরচে ইন্ডিয়ার ইকোনমিটা হচ্ছে পশ্চিমাদের ডান সদগার অর্থনীতি বলি আর কি যে তারা এটাকে এক্সট্রা অর্ডিনারিলি প্রমোট করে মার্কেট স্পেস দেয় তার কল সেন্টার করা সেকেন্ডারি যে কাস্টমার সার্ভিস যে যেগুলো আছে সেগুলোতে ইন্ডিয়াতে শিফট করা বি ওয়ান ভিসায় আপনার এক্সক্লুসিভলি লক্ষ লক্ষ ইন্ডিয়ানদেরকে তারা তিরিশ বছর থেকে নিয়েছে সিলিকন ভ্যালিতে তাদেরকে ইনস্টল করেছে তো সেই জায়গাতে তার ট্রেড নিয়ে সে খুবই কনসার্ন আর লোকাল ডোমেস্টিক কিন্তু ইন্ডিয়ান ইকোনমি খুব বাজে ভাবে পারফর্ম করছে মোদি ম্যাজিক কাজ করছে না গুজরাটের যে বাস্তবতা ছিল এর সাথে যোগ হয়েছে ইলিগাল ইমিগ্রেশন এই যে হাজার হাজার এবং লক্ষ লক্ষ ইন্ডিয়ান অবৈধ যারা আছেন আমেরিকা তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে সিকিউরিটি ইস্যুটা হচ্ছে আমাদের কনটেক্সট রেলেভেন্ট আর কনভারসেশনে ইন্ডিয়ান সিকিউরিটি কনসার্ন কি কি তার চানা বর্ডার আছে যেটা কোয়ার্ডের করছে মাধ্যমে তার পাকিস্তান বর্ডার আছে এবং তার স্টার বর্ডার আছে ফ্লাঙ্কের আলোচনা করলে তার বাংলাদেশ ইস্যু আসবে এখানে এবং সে কি কি বোঝানোর চেষ্টা করবে এই যে ঘটনাগুলো গতকালকে থেকে আজকে সহ কয়েকদিন ধরে ঘটছে এইটাকে যদি দু হাজার চার পাঁচ ছয়ের বাংলাদেশকে দেখেন যে বাংলাদেশ যে জঙ্গি রাষ্ট্র হচ্ছে বাংলাদেশের সেকুলার লিবারেল ভ্যালুজ নষ্ট হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়ান সিকিউরিটি ওখানে কম্প্রোমাইজড হচ্ছে এবং ইনুস সরকার যে একটা প্রো ডেমোক্র্যাটিক পার্টি প্রো ক্লিন্টন ফ্যামিলি একটা সরকার কায়েম করেছে এইটা ট্রাম্পকে সে বোঝানোর চেষ্টা করবে এখন প্রশ্ন হচ্ছে এতে এটা কাজ করবে কিনা সোফার যেটা গত তিন মাসে ট্রাম্পের সাথে মোদির এঙ্গেজমেন্ট প্রমাণ করছে এটা কোনো পলিসি এখানে কাজ আসলে করছে না কারণ ট্রাম্প একটা প্রচণ্ড আনপ্রেডিক্টেবলি প্রেডিক্টেবল পলিটিশিয়ান তাকে আসলে সবাই প্রেডিক্ট করতে পারছে যে সে প্রচণ্ড ক্যাওটিক কাজ করবে তো সেই জায়গাতে এই ঘটনাগুলোর পিছনে যেভাবে গণ অভ্যুত্থানের মানে অনিবার্য আকাঙ্ক্ষাগুলো রয়ে গেছে এর ভিতর থেকে বাংলাদেশ রাষ্ট্রের ক্ষতি করতে চায় এমন কোন জায়গা কোন ডিপ স্টেট এই গতকালকে আজকের ঘটনাকে মোবিলাইজ করেছে কিনা এই জায়গাটা এবং কনসিকুয়েন্স ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে মাথায় রাখতে হবে পার্টিকুলারলি মোস্তফা ভাইয়ের মতো মুর্তোজা ভাইয়ের মতো যারা আছেন বিশ্বাস এখান থেকেই ওয়াশিংটনকে এঙ্গেজ করে এই কাজগুলো কিভাবে করবেন কংগ্রেসকে কিভাবে হ্যান্ডেল করবেন এবং এই পিআর ক্যাম্পেইনের কথা যেটা জাহিদ ভাই বলেছেন এই কোনো ষড়যন্ত্র কিনা আজ থেকে আড়াই বছর আগে বিএনপি কিন্তু সংস্কার কথা বলেছে এবং প্রস্তাব দিয়েছে একত্রিশ দফার ভিত্তিতে সেক্ষেত্রে নির্বাচন হওয়াটা জরুরি এবং নতুন গণতান্ত্রিক সরকার গঠন না হওয়া পর্যন্ত আন্দোলন এবং সংগ্রাম অব্যাহত থাকবে এবং আন্দোলন সংগ্রামের কথা কিন্তু এই যে এই ছয় মাসে এই প্রথম আমরা শুনলাম দেখেন বিএনপির সঙ্গে সংস্কার যে আপনার যে কমিশনগুলো হয়েছে এটা নিয়ে বিএনপির সঙ্গে এক ধরনের বিরোধ হবে এটা অবধারিতই ছিল অবধারিত ছিল এই কারণে যে বিএনপি তো আরও আগে তাদের একত্রিশ দফা দিয়েছিল রাষ্ট্র সংস্কারের তারপরে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন সংস্কার কমিশনগুলো গঠন করলো তখন যদি বিএনপি বলতো যারা ঠিক আছে আমাদের সংস্কার প্রস্তাব আছে বিভিন্ন ক্ষেত্রে এগুলির সঙ্গে আপনি আলোচনা করেন তা কিন্তু করেনি বিএনপি যখন এদিকে সংস্কার কমিশনের মিটিং হচ্ছে তখন বিএনপি কিন্তু প্যারালি সারা দেশে তাদের একত্রিশ দফা নিয়ে তারা কিন্তু মাঠে কাজ করেছে এবং একদম উপজেলা পর্যাপ্ত তারা কিন্তু আপনার ক্লাস নিয়েছে বুঝিয়েছে বুকলেট করেছে তার মানে তারা নিজেদের সংস্কার যে প্রস্তাবগুলো আছে এগুলোকে কখনোই প্রচারের ক্ষেত্রে মানুষের মধ্যে মানে আপনার মানুষের মধ্যে একটা মধ্যে একটা জনমত গড়ে তোলার ক্ষেত্রে বিন্দুর মাত্র কিন্তু শৈথিল্য দেখায়নি তার মানে তারা তাদেরটা নিয়ে কিন্তু মোটামুটি শক্ত অবস্থানে আছে এখন যখন জাতীয় ঐক্যমত্য একটা হবে যে কমিশনটা একটা অলরেডি গঠন করা হয়েছে সেখানে যখন বিএনপি যাবে বিএনপি কিন্তু তার নিজের দাবিগুলো নিয়েই যাবে যে আমার তো অনেকগুলো কমিশন আছে দাবি আছে এই দাবিগুলো নিয়ে আপনারা কি বলবেন কি করেন এখানে কিছু কিছু ঘাটতি আছে যেমন আপনার এই এই তাদের এই একত্রিশ দফার তো আপনার এই জুলাই আন্দোলনের ব্যাপারটা তো নাই আসলে একদমই নাই এটা থাকা উচিত ছিল তাদের এটা কেন ঘাটতি আমি যাই না যাই তো এগুলো নিয়ে কিন্তু আসবে আলোচনা সে আলোচনা তারা খুব একটা ছাড় দেবে আমার কাছে মনে হয় না কাজে এটা নিয়ে আমি মনে করি যে আপনার ফেব্রুয়ারি পনেরো তারিখ পর থেকে তারা বসেন কিছু একটা হবে আমি জানি না কী হবে আর সরকার যে সংস্কার কমিশনগুলো করেছে যে আটটা নিয়ে মানে যে ছয়টা নিয়ে এখন আলোচনা হচ্ছে যে এগুলি তো মূলত আসবে তো এই কমিশনগুলি আমার বিবেচনায় আপনি তো মার্ক হয় নাই কমিশন যে গঠন করা হয়েছে যাদেরকে নিয়ে কমিশন গঠন করা হয়েছে মধ্যে কিছু কিছু ক্যাপাবেল লোক আছেন আবার কিছু কিছু মুখ চেনা মুখচেনা লোক নিয়েছে তারা এবং সেখান থেকে যে কমিশনের যে রিপোর্টগুলো পেয়েছি যতটুকু জানতে পেরেছি ডিটেল তো আর পাইনি যতটুকু জানতে পেয়েছি এটা নিয়ে আমার মানে প্রচুর আপত্তি আছে আমার কাছে তো আমার কাছে মনে হয় যেটা নিয়ে একটা মোটামুটি ডিবেট একটা হবে এটি তো চূড়ান্ত না ডিবেট হবে আলোচনা হবে দুটো মিলিয়ে চলবে তো আমার মনে হয় এটা নিয়ে যে খুব খুব দ্রুতই কোনো সমাধানে পৌঁছা যাবে এটা আমার কাছে মনে হয় না তবে ডক্টর ইউনুস্কুপ একটা ভালো পথ ধরেছেন উনি বলেছেন যে আমরা দেখব যেটা যেটা সবাই একমত হবে ওইটা ওইটা রাখবো বাকিগুলো নিয়ে আলোচনা মানে পরে হবে এই পদ্ধতিটা আমার কাছে মানে মনে হচ্ছে যে এই বিরোধ থেকে বের হওয়ার জন্য একটা মানে খুবই কার্যকরী একটা পথ হতে পারে এখন দেখা যাক কী হয় এটা নিয়ে তো আর মানে এখন তো কিছু মানে বোঝা যাচ্ছে না পনেরো তারিখের পরে হয়তো যখন সবাই মিলে বসবে পলিটিক্যাল পার্টিগুলি নিয়ে এটা তবে আমার একটা নিজস্ব একটা ব্যক্তিগত আবদার থাকবে যে সরকারের আমি সরকারের কাছে চাইবো আমি যে যে কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে পুরোনো রিপোর্টটা পাবলিক ডোমেনে দিয়ে দেওয়ার জন্য যাতে নাকি সাধারণ মানুষও যারা তারা আগ্রহী তারা পড়ে নিতে পারে রিপোর্টগুলো আসলে কি করবে সেটার কি একটা সংক্ষিপ্ত সার কি আলোচনা হলো সেটাই বাংলাদেশের মানুষ জানবে নাকি পূর্ণাঙ্গ যে রিপোর্টটা সেই পূর্ণাঙ্গ রিপোর্টটা মানুষ কে পড়লো কে পড়লো না আলাদা ব্যাপার মানুষের জানার সুযোগ থাকবে কিনা অবশ্যই সেটা মানুষের জানার সুযোগ থাকা উচিত সংস্কার কমিশন পরিশ্রম করে কষ্ট করে একটা রিপোর্ট তৈরি করেছে সেই রিপোর্ট আপনি বাস্তবায়ন করলেন কি করলেন না সেটা নিয়ে তর্ক বিতর্ক আলোচনা যাই হোক না কেন কিন্তু দেশের মানুষের জানার অধিকার আছে এবং আমার ধারণা যে এটা হবে অবশ্যই এটা পুরো রিপোর্টটাই থাকবে মানুষ এটা জানতে পারবে দেখতে পারবে এবং মানুষকে এটা জানার দরকার এই কারণে যে মানুষ যেন বলতে পারে পরবর্তীতে একটা সরকার আসবে সেই সরকার আসলে যে সমস্ত জায়গাতে সংস্কার হবে না কাজ হবে না মানুষ যেন এই কথাটা বলতে পারে যে অমুক সরকারের সময় একটা কমিশন হয়েছিল সেই কমিশন এই জায়গাতে ভালো ভালো কথা বলেছিল তো তুমি এখন ক্ষমতায় এসেছো তুমি এটা করছো না দেখে কাজটা হচ্ছে না এই কথা বলার একটা সুযোগ থাকতে হবে এক নম্বর দুই নম্বর হচ্ছে বিএনপির সংস্কার আর বর্তমান সরকারের সংস্কার একত্রিশ দফা আমার ধারণা যে এই জায়গাটিতে প্রথমত কথা সংস্কার দ্বিতীয়ত কথা নির্বাচন এই নির্বাচন এবং সংস্কার দুটির কোনো জায়গা নিয়েই বিএনপির সঙ্গে বর্তমান সরকারের তর্ক হবে বিতর্ক হবে মত দ্বিমত মনোমালিন্য বহু কিছু ঘটবে এবং রাজনীতিতে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার এই ঘটনাগুলো ঘটবে এটা প্রতিনিয়ত ঘটবে আন্দোলন করব মাঠে নামবো ইত্যাদি ইত্যাদি কথা হবে কিন্তু বিএনপি এই সরকারের বিরুদ্ধে মাঠে নামবে মাঠে নেমে আন্দোলন করবে এই সরকারকে বাধ্য করবে এরকম কোনো কিছু বিএনপি করবে না করবে না মানে এরকম কোনো প্রেক্ষাপটই তৈরি হবে না আমি এখানে মোটামুটিভাবে আশাবাদী যে এখানে এরকম কোনো প্রেক্ষাপট এখানে তৈরি হবে না যে বিএনপিকে মাঠে নেমে আন্দোলন করে হুমকি দিয়ে জনসভা করে হরতাল করে এই সরকারকে দিয়ে কোনো কিছু করাতে হবে বাস্তবায়নের সংস্কার যে কাজগুলো করা হবে এখানে মির্জা ফখরুলের একটা কথা খুব গুরুত্বপূর্ণ মির্জা ফখরুল একটা হলো তাদের একত্রিশ দফা আরেকটি হচ্ছে এই সরকারের সময়ে আলোচনা হবে আলোচনায় যে কাজগুলো করা সম্ভব নির্বাচন পর্যন্ত সেই সংস্কারগুলো হবে যেগুলো হবে না সেইগুলো পরবর্তীতে যে সরকার আসবে আমরা যদি আসি মানে বিএনপি যদি আসে বিএনপি মির্জা ফখরুল যেটা বলেছেন আমরা সেটাকে সামনে এগিয়ে নেব তো এটাও এক ধরনের সমাধানের জায়গা এখানে কোনো দ্বিমতের জায়গা নয় তার সংস্কারের ব্যাপারটা এরকম যে এইটা সমস্যাটা তখনই প্রবল হয়ে দাঁড়াতো যদি সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে একটা বাহানা থাকতো সরকার বলতে আমি যদি ডক্টর ইউনুস বুঝি তিনি এখন পর্যন্ত যে ঘোষণা দিয়েছেন নির্বাচনের এবং সেই ঘোষণার জায়গাতে তিনি আছেন যেহেতু তিনি সেই জায়গাতে অটোটাছেন এবং সেই জায়গাটা ধরে যদি আমরা আলোচনা করি তাহলে বিএনপি রাজনৈতিক কারণে কথা বলবো যে বললাম তর্ক বিতর্ক মনোমান অনেক কিছু হবে এটা কোনো বিরোধ বলতে যেটা বোঝায় সেরকম জায়গাতে যাবে